মাত্র দু ঘন্টাতেই বিবর্ণ লাল হলুদ। দিন আসে দিন যায়, East Bengal এর খারাপ সময় বদলায় না। কলিঙ্গ স্টেডিয়ামের বাইরে ওই অর্ধেক ফুরিয়ে যাওয়া রংমশালগুলো অনেক কিছু বলছিল। ম্যাচ শেষে গুটি কয়েক সমর্থক তারা ফিরে গেলেন, কলকাতা থেকে যারা এসেছিলেন তারাও ফিরে গেলেন। এই তো কয়েক ঘন্টা আগেই যে স্টেডিয়ামের গেটের সামনে দাঁড়িয়ে East Bengal জনতা আওয়াজ তুলছিল, আমরা হলাম যুদ্ধবাজ, আমরা হলাম লাল হলুদ, মাত্র দু ঘন্টার মধ্যেই পাল্টে গেল সমস্ত ছবি, আশা আকাঙ্ক্ষা সমস্ত কিছু। রংমশাল নিয়ে আতশবাজির রোশনাইয়ের ঝলকানির মতনই ম্যাচ শেষে East Bengal হারিয়ে গেল। কোনো এক হতাশ সমর্থক হয়তো হাতের টিকিটটা ছিঁড়ে ফেলে দিয়ে চলে গেলেন, আর রংমশালগুলো রংমশালগুলো বলছিল অনেক অনেক না বলা কথা, East Bengal সমর্থকদের বুকের জ্বালার কথা, যে জ্বালা জুড়োবার নয়। স্টেডিয়ামের বাইরে ওই ফুরিয়ে যাওয়া রংমশাল আর টিকিটগুলো অনেক অনেক East Bengal জনতার কান্নার প্রকৃত উদাহরণ হয়েই পড়ে রইল রাস্তার মাঝে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।